আইনজীবী হত্যার বিচার ও সম্প্রীতির দেশ গড়ার আহ্বান জানিয়ে মানববন্ধন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে ক্যাম্পাসের Shaheed Minar এলাকায় জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোটের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তারা চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যার বিচার দাবি করেন।
Walton Switch, stylish and elegant.
কেউ যাতে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিতে না পারে সে বিষয়ে সবাইকে সচেতন হওয়ারও আহ্বান জানান তারা। সম্প্রীতির দেশ গড়ার বার্তা দিতেই এমন উদ্যোগ বলে জানান আয়োজকরা। আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে যাত্রাবাড়িতেও বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে বিভিন্ন মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। অংশ নেয় ডেমরা, কদমতলী ও যাত্রাবাড়ির বিভিন্ন মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বক্তারা বলেন, বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে একটি গোষ্ঠী। সাইফুল হত্যায় জড়িত সকলের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার সহ অন্যরা উপস্থিত ছিলেন।